চট্টগ্রামের তুলসীধামে শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজের ৫৯তম তিরোভাব উৎসব উপলক্ষে ১৪ থেকে ১৭ এপ্রিল ৪ দিনব্যাপী গীতাপাঠ, মহতী ধর্মসভা, সাংস্কৃতিক অনুষ্ঠান, ফ্রি চিকিৎসা ক্যাম্প, অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ ও দীক্ষাদান অনুষ্ঠিত হয়েছে।
শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজের ৫৯তম তিরোভাব উৎসবের শ্রী তুলসীধাম কর্তৃক আয়োজিত গত ৩ দিন যাবৎ অনুষ্ঠান চলে আসছে। প্রথম দিন আমরা আমাদের শ্রীমৎ স্বামী অদ্বৈতানন্দ পুরী মহারাজের উদ্দেশ্যে আমাদের ব্রাহ্মমুহূর্তের প্রার্থনা থেকে শুরু করে গুরু পূজা এবং বিভিন্ন ধরনের মাঙ্গলিক কর্মকাণ্ড সম্পন্ন হয়েছে। আজকে ২ বৈশাখে ওনার তিরোভাব দিবস ছিল, ওই উপলক্ষে অষ্টপ্রহর ব্যাপী নামযজ্ঞ চলছে।
১৫ই এপ্রিল মঙ্গলবার ব্রাহ্ম মুহূর্তে মঙ্গল আরতি ও ধ্বজা উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা করেন শ্রীমৎ দেবদীপ মিত্র চৌধুরী। সকালে সমাধিপীঠে গীতাপাঠ, চণ্ডীপাঠ, গুরুপূজা অনুষ্ঠিত হয়। বিকেলে অদ্বৈত অচ্যুত শিল্পী গোষ্ঠী ও অদ্বৈত অচ্যুত গীতা শিক্ষা নিকেতনের ছাত্রীদের পরিবেশনায় সমবেত প্রার্থনা, গ্রন্থপাঠ, ভক্তিমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয়। এদিন রাতে মহানাম সংকীর্তনের মধ্য দিয়ে অধিবাস কীর্তন অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে পৌরোহিত্য করেন তুলসীধামে মহন্ত মহারাজ ও ঋষিধামের অধিপতি শ্রীমৎ দেবদীপ মিত্র চৌধুরী।
গত ৪ দিন ব্যাপী আমাদের এই মহোৎসব এবং বিভিন্ন সেবামূলক প্রোগ্রাম মধ্যে আমাদের আছে ডাক্তারি সেবামূলক প্রোগ্রাম এবং আমাদের অদ্বৈত অচ্যুত মিশন এই চিকিৎসকরা প্রতিবারের মতো আমরা শুধু প্রতি বড় অনুষ্ঠানে আমরা এখানে চিকিৎসা সেবা ওনারা দিয়ে থাকেন।
১৬ই এপ্রিল বুধবার ব্রাহ্ম মুহূর্তে অষ্টপ্রহরব্যাপী মহানামযজ্ঞ শুরু হয়ে শেষ হয় পরদিন সকালে। সকালে গুরুপূজা, দীক্ষাদান ও দুপুরে রাজভোগ নিবেদন এবং দুপুরে ও রাতে অনুষ্ঠানে আগত হাজারো ভক্তবৃন্দের মাঝে প্রসাদ বিতরণ করা হয়। দুপুরে অনুষ্ঠানে আগত ভক্তদের অদ্বৈত অচ্যুত মিশন চিকিৎসক ফোরামের উদ্যোগে ২২০ জন রোগীকে ডায়াবেটিস পরীক্ষা ও ৭০০ জন রোগীকে ঔষধ বিতরণ ও ফ্রি চিকিৎসা সেবা প্রদান করা হয়।
অদ্বৈতানন্দ পুরী মহারাজজির ৫৯তম তিরোভাব দিবস উপলক্ষে আজ তৃতীয় দিনের প্রতি বছরের ন্যায় এবছরও অদ্বৈত অচ্যুত মিশন বাংলাদেশ এবং শ্রী শ্রী তুলসীধাম মন্দির পরিচালনা পরিষদের উদ্যোগে অদ্বৈত অচ্যুত চিকিৎসক ফোরামের আয়োজনে প্রতি বছরের ন্যায় এবছরও চলছে বিনামূল্যে চিকিৎসা সেবা ও ঔষধ বিতরণ।
ভক্তবৃন্দের পদচারণায় মুখরিত হয় মন্দির প্রাঙ্গণ। মহানাম যজ্ঞের শ্রীনাম সুধা পরিবেশন করেন দেশের স্বনামধন্য বিভিন্ন কীর্তনীয় দল। এই সময় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অনুষ্ঠান পরিচালনা কমিটির সভাপতি হরিশঙ্কর ধর, সাধারণ সম্পাদক জওহরলাল ধর, অর্থ সম্পাদক বিধান ধর, তুলসীধাম পরিচালনা পরিষদের সভাপতি স্বপন চৌধুরী, সাধারণ সম্পাদক প্রণত মিত্র চৌধুরী, অদ্বৈত অচ্যুত মিশন চিকিৎসক ফোরামের অপূর্ব ধর, বিবরণ দাস, জয়াদেবী, মিতু দাস, রাজীব চক্রবর্তী, মিল্টন দাস, শ্যামল সেন, শিখা মজুমদার, নীলুদেবী সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। সাগর দে এর তথ্যচিত্রে অর্পিতা চৌধুরী, SANATAN TV, Chittagong.